자막

পুলিশ প্রশাসন রাস্তায় দরকার আপনারা

আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল হোসেন সাহেব যখন থামা দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কে এমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কে এমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর আমি যখন শান্তিপূর্ণ প্রথম কথা প্রশাসন আমরা তবে আমরা প্রশাসনের যে নৈতিকতা অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটাও ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্ট কে আমরা নিন্দা সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা আর এই দায়িত্ব না আমাদের পড়াশোনা আছে তবে এই লিয়াজমিত্তিক প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলার ছাত্র সমাজ কোনদিন মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছেন আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোন আন্দোলন করিনি আমরা যেটা চাইবো যে

আমরা বলি আমাদের দেশে আর কোন ঘুষ দুর্নীতি রিয়াজু সিন্ডিকেট বাজার সিন্ডিকেট ওষুধ সিন্ডিকেট ছাত্র সিন্ডিকেট মাদক অরাজকতা গুন্ডামি চাঁদাবাজি নৈরাজ্য সন্ত্রাস